এই দুষ্টু ফকির এই চিত্রটি আপনারা দেখবেন, এটি বানানো সবার আমন্ত্রণ রইল।
আমরা তো দুষ্টু ফকির। তা ব্যস্ত যা, কাজ ব্যস্ত, বেশি দেরি করবি না কিন্তু। ওগো, বাড়ি কেউ আসো গো? এই বাড়িটা ফাঁকা নিরিবিলি মনে হচ্ছে, এই বাড়ি কাজ দেওয়া যাবে না।
হ্যাঁ, এই পাশে আশপাশে তো আবার ফাঁকা ফাঁকা আছে।
তাই না? তাহলে চলো, বাড়ির মধ্যে চলো। ওগো, আল্লাহর রাস্তে একটু ভিক্ষে দাও গো, আমার আল্লাহ নবীজির নাম।
ভিক্ষে দাও,
ওগো, সাইডে ভিক্ষে দাও গো, বাড়ি আসো।
বাড়ি আসো গো বাবুরা, বাড়ি আসো,
তো কারা গো তোমরা?
ওগো, আমরা এই যে ফকির গো, সাইডে ভিক্ষে নিতে আসি, আজকে জুম্মার দিন, সাইডে ভিক্ষে দেন গো বাবা।
একটু দয়া ময়া করো বাপু।
সকালবেলায় সকালবেলায় ফকির এসে গেল, শুক্রবারের দিন, খালি হাতে ফিরে দেওয়াও যায় না সকালবেলা। ওগো দাঁড়াও দাঁড়াও, ওই জায়গায় বাইরে দাঁড়াও, বাইরে দাঁড়াও, একটু ঘরের মধ্যে খালি ফেরত দেওয়া যায় না। কয়জন আইছাও তোমরা? কয়জন আইছাও?
এই দে এই যে তিনজন, তিনজন গো, তিনজন।
আমরা তিনজন আইলাম বাপু।
একটা খোলা দেখা যাচ্ছে, ও দুটো খোলা, ওইটা রাত খোলা, আর এটা তো লম্বা বড় সড়ো, কি অরিজিনাল ফকির নাকি এ? হ্যাঁ, দাঁড়াও বাইরে দাঁড়াও। ওগো আমি কিন্তু ই দিতে পারবো না, আমার চাইল মানে ধান মান বানাই নিয়ে আষাঢ় মাস, টাকা নিয়ে যাও।
টাকা দিলেও হচ্ছে গো।
এই নাও, এই নাও, এই নাও।
ধর ধর, সব নে, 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 সব নে, সব নে, এ সব নে, ঘরে ঢোক, ঘরে ঢোক। নে, নে, নে। ব্যস্ত কর, ব্যস্ত কর। দিছি ওরে, দিছি, পাঠাই দিছি, ও একদম শেষ। ব্যস্ত। নে, নে, ব্যস্ত নে। আজকে মেলা কিছু পাইছি, সোনা দানা জেনে যাচ্ছিল ঘরে, ব্যাপক বহুত মাল তো।
হ্যাঁ, ওই লোকজন চলে আসবে না, তাড়াতাড়ি চলো, ব্যস্ত ব্যস্ত
তাহলে ব্যস্ত চল, ব্যস্ত চল, ব্যস্ত চল।
এক বছর আর ভিক্ষে করে খাওয়া লাগবে না।
হ্যাঁ, কাজ দিয়ে দিছি সেই দিয়ে খারাপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার কি আছে? এসে ফকির গেল কেন? এসে ফকির করে গেল, তাহলে আমার ঘরের মধ্যে কি? হ্যাঁ হ্যাঁ আমার সব নিয়ে গেছে, আমার সব নিয়ে গেছে, আমার সব নিয়ে গেছে, আমার বাক্স বাক্স সব নিয়ে গেছে, সব নিয়ে গেছে। আমার কিছু রেখে যায়নি, ওরা ভয়ের কিছু রেখে যায়নি, ওরা ভয়ের কিছু রেখে যায়নি, ওরা ভয়ের কিছু রেখে যায়নি। ওরা আমার সব নিয়ে গেছে, ওরা আমার সব নিয়ে গেছে। ওরে শুক্রবার দিন ফইরি সব নিয়ে গেছে, আমার আর কিছু থিয়ে যায়নি। আর বাড়িতে তিনটে ফইরি আসে সব নিয়ে গেছে আমার, আর সব নিয়ে চলে গেছে রে। ওর আমি আর কারে কব, এ কারে কব, ওর শেষ হয়ে গেছি। আর সোনার দানা বোর, সোনার দানা মেয়ে, সোনার দানা সব নিয়ে চলে গেছে, আর কিছু রাখেনি, তাহলে সব নিয়ে গেছে। আরে শেষ হয়ে গেছি রে। দুষ্টু ফকির চরিত্রে যে সমস্ত প্লেয়ার আমরা ছিলাম সবাই এখানে উপস্থিত আছে। আমরা শুটিংটা শেষ করেই এই এখন আপনাদের সামনে হাজির হলাম। তো এই দুষ্টু ফকির এই চিত্রটি আপনারা দেখবেন, একদম সামাজিক বর্তমান যে অবস্থা চলছে ঠিক যে সেটাকেই চিন্তা ভাবনা করেই কিন্তু আজকের এই ভিডিওটি বানানো। সবার আমন্ত্রণ রইল, ভিডিওটি দেখবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাই।
অবশ্যই অবশ্যই।